বাংলা সিনেমার প্রথম সারির নায়কদের যদি নাম আসে, তাহলে তার মধ্যে অন্যতম একটি নাম dev ওরফে দীপক অধিকারী। এই মুহূর্তে যিনি সিনেমার সাথে তাল মিলিয়ে পা মিলিয়েছেন রাজনীতির জগতে, যার মুখে বারবার শোনা গেছে সৌজন্যের রাজনীতির কথা। তবে 24-এর নির্বাচনের শুরুতেই দেখা গিয়েছিল ছন্দপতন। সাংসদ পদ তথা রাজনীতি ছাড়তে চাইছেন এই অভিনেতা সাংসদ, অন্তত তার সোশ্যাল মিডিয়ার পাতা তাই বলছিল। কিন্তু সেসব বিতর্ককে পেছনে ফেলে আবারও রাজনীতির ময়দানে দেখা যায় এই সাংসদ অভিনেতাকে। আবারও ghatal লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়ে নির্বাচনী লড়াইতে নামেন dev. শুরু থেকেই ghatal লোকসভা ছিল সকলের নজরে। একদিকে dev, অপরদিকে হিরণ, একদিকে dev, অপরদিকে হিরণ, হাড্ডাহাড্ডি লড়াই চলে দুজনের। এই দুই অভিনেতা প্রার্থীকে নিয়ে কম উত্তেজনা ছিল না মানুষের মধ্যে। ভোট গণনার শুরু থেকেই সকলের নজরে ছিল ghatal লোকসভা কেন্দ্র, যেখানে ভোটের একেবারে প্রাক মুহূর্তে দেবকে নিয়ে ফের বিস্ফোরক অভিযোগ করে বসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে অভিনেতা সাংসদ বারবার বলেন সৌজন্যের রাজনীতির কথা, তার বিরুদ্ধে গরু পাচার কাণ্ডের অভিযোগ উঠতেই তিনিও দেন পাল্টা জবাব। অবশেষে তার উত্তর দিল 2024-এর লোকসভা ভোটের ফলাফল, যার অপেক্ষায় ছিল গোটা ভারতবাসী সহ বাংলার মানুষ। গণনা শুরু হতেই কার পাল্লা যে ভারী তা বোঝা কঠিন হয়ে যায়। কখনো বিজেপি প্রার্থী হিরণ, তো আবার কখনো তৃণমূল প্রার্থী দীপক অধিকারী। কেউ এগিয়ে আবার কেউ পিছিয়ে। এই বাড়া কমার মাঝেই ফের প্রত্যাশিতভাবে জয় ছিনিয়ে নিলেন দীপক অধিকারী। এর আগেও লোকসভা নির্বাচনে বিপুল সংখ্যক ভোটে জিতেছিলেন dev, আবারও জয় ছিনিয়ে নিলেন অভিনেতা। অভিনেতা হিরণের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইতে নিজের জায়গা স্বমহিমায় প্রতিষ্ঠিত করলেন দীপক অধিকারী। ghatal লোকসভা কেন্দ্র থেকে ফের একবার জয়ী হলেন তিনি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ইউনিক সার্চ এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।